أرسلناك إلا رحمة للعالمين. يا نبي
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলাল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ইয়া শাফিআল মুজনিবিন। আল্লাহ পাক আরশে বসে ফেরেশতারা সকলে মিলে দিন রাত্রে পড়েন দুরুদ আর জানান সালাম আপনাকে।
সালামে গাউসিয়া ইয়া রাসূল।
সালাম আলাইকা, ইয়া মুর্শিদ, সালাম আলাইকা, ইয়া মাওলা, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া গাউসুল আজম মাইজভান্ডারী, তোমারি দ্বারেতে
তুমি হও পাপীর কান্ডারি, তুমি হও মুক্তির দিশারি, আয় শাহে গাউসে ভান্ডারি, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া মাওলা সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
এদিকে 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 এনে দক্ষিণ দিকে।
লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই যার যার উদ্দেশ্য করে ফাতিহা
أعوذ بالله من الشيطان الرجيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط
ছোট করে দেন না, দেন, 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 আমরা তো দিব, আমরা তো সবসময় দিই, দেন, আমরা মেহমান আছি, দেন। না, আজকে না। আচ্ছা, আচ্ছা, আমরা মহব্বতে কইতেছি, দেন, ছোট্ট করে দেন, ছোট্ট করে।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আহকামাল হাকিমিন, তোমার এক আল্লাহর ওলির দরবারে সামনে দাঁড়িয়ে মিলাদ কিয়াম করেছি, সূরা কেরাত আদায় করেছি, যা কিছু আদায় করেছি ভুল ত্রুটি মার্জনা করে হাদিয়াটুকু কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে আকায়ে নাম তাজদারে মদিনা হুজুর পুন্নু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি আকদাস মুবারকাতে টুকুন পৌঁছিয়ে দে। যেটুকু তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, খুলাফায়ে রাশিদিন, সাল মাদানী, পৃথিবীর আনাসে কেরাম, যত আউলিয়া কেরাম, পীর মাশায়েখ, বুজুর্গান উলামায়ে কেরাম, যারা যেখানে শায়িত আছেন সকলের নামে নামে হাদিয়াটুকুন পৌঁছিয়ে দে। মেহেরবানি করে আল্লাহ রব্বুল আলামিন যে ওলির দরবারে দাঁড়িয়ে হাত বাড়িয়েছে ওনার রুহে তুমি হাদিয়াটুকুন পৌঁছিয়ে দে। রব্বুল আলামিন আহকামাল হাকিমিন, আমরা দানামি করতেছি আমাদের মেহেরবান পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অন্ধকার কবরে শায়িত আছেন সকলের নামে নামে হাদিয়াটুকুন পৌঁছিয়ে দে। মেহেরবানি করে কবর আযাব মাফ করে কবরকে জান্নাতের বাগান বানাই দে।
রব্বুল আলামিন আহকামাল হাকিমিন, আজকে ওই মহান ওলির দরবারে দাঁড়িয়ে রব্বুল আলামিন আজকে ওরস উপলক্ষে আমরা যে একত্রিত হয়েছি, আমাদের এই একত্রিত হওয়াকে তুমি কবুল আর মঞ্জুর করো। রব্বুল আলামিন আহকামাল হাকিমিন, এই ওলির ফয়েজাত এবং রহমত আমাদের উপর দান করে দিন। রব্বুল আলামিন আহকামাল হাকিমিন, আমরা যারা মিন করতেছি আল্লাহ, এই ওলির দরবারে আসার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও।
আমিন।
রব্বুল আলামিন আহকামাল হাকিমিন, তোমার ওলির মতো আমাদের জিন্দেগি গড়ার তৌফিক দান করে দাও।
আমিন।
রব্বুল আলামিন, ওলির পথে চলার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আহকামাল হাকিমিন, আমরা যারা মিন করতেছি আমাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। রুজি রোজগারের মধ্যে বরকত দান করে দাও। রব্বুল আলামিন, আমাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। রব্বুল আলামিন আহকামাল হাকিমিন, আজকের এই অনুষ্ঠানকে তুমি সফলতা দান করে দাও। রব্বুল আলামিন, কিয়ামত পর্যন্ত এই অনুষ্ঠানকে তুমি দায়েম আর কায়েম রাখিয়ে। রব্বুল আলামিন আহকামাল হাকিমিন, আমাদের মনের যে আরজি নিয়ে আজকের এই ওলির দরবারে এসেছি, সকলের মনের আরজিগুলোকে তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন আহকামাল হাকিমিন, তোমার কাছে শেষ ফরিয়াদ, যেদিন আজরাইল আসবে জান কবজ করার জন্য, সেই কঠিন মুসিবতের সময় তোমার নবীজিকে আমাদের সামনে দাঁড়াই দিয়ে আমাদের মুখে দাঁড়িয়ে সে মধুর কালেমা, কালেমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহ।